Lok Sabha vote যত এগিয়ে আসছে, ততই রাজ্য জুড়ে রাজনৈতিক কর্মকাণ্ডের ঝাঁঝ বাড়ছে। গুটি সাজাচ্ছে সব রাজনৈতিক দলই। নির্বাচনের আগে আসরে নেমেছে তৃণমূল কংগ্রেস। শীঘ্রই উত্তরবঙ্গ সফর শুরু করতে চলেছেন তৃণমূল সুপ্রিমো। এদিকে বারে বারে বাংলায় এসে দলের শক্তি পরীক্ষা থেকে শুরু করে গোষ্ঠীদ্বন্দ্বে প্রলেপ, সংগঠনকে দিক নির্দেশ দেওয়া থেকে শুরু করে সবটুকুই সরেজমিনে খতিয়ে দেখে যাচ্ছেন পদ্ম শিবিরের শীর্ষ নেতৃত্ব। এসবের মাঝেই উনত্রিশে জানুয়ারি রাজ্যে রীতিমতো রাজনৈতিক মেগা ডার্বি হতে চলেছে। একদিকে শহর কলকাতার দলীয় কর্মীদের নিয়ে বৈঠকে বসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অন্যদিকে একই দিনে ডায়মন্ড হারবারে প্রশাসনিক বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, উনত্রিশে জানুয়ারি নিজের সংসদীয় এলাকা ডায়মন্ড হারবারে প্রশাসনিক বৈঠক করবেন অভিষেক। আমতলা অডিটোরিয়ামে প্রশাসনিক সভা করবেন তিনি। কতটা কাজ এগিয়েছে, কোন কাজ বাকি রয়েছে তা জানতেই এই বৈঠক। লোকসভা ভোটের আগে এলাকাবাসীর অভাব অভিযোগ জেনে নেওয়ার চেষ্টা করবেন সাংসদ। এদিনই আবার শহরে থাকছেন নরেন্দ্র মোদীর সেনাপতি অমিত শাহ। আট ও উনত্রিশে জানুয়ারি দুদিনের সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আঠাশ তারিখ রাতে কলকাতায় আসবেন তিনি। রাতেই রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে একটি বৈঠক করার কথা রয়েছে। উনত্রিশ তারিখ সকালে রওনা হবেন মেচেদায়। সেখানে একটি জনসভা অর্থাৎ কর্মী সভা করতে পারেন। বিকেলে সানসিটিতে দলীয় সভা রয়েছে। তারপর দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে নিউ টাউনের হোটেলে সাংগঠনিক বৈঠক করবেন শাহ। সেই বৈঠকে লোকসভা নির্বাচন নিয়ে বাংলার দলের রণকৌশল কী হবে তা চূড়ান্ত করে দেওয়ার কথা রয়েছে শাহের। লোকসভা ভোটের জন্য একটা রোডম্যাপ তৈরি করে দেবেন তিনি, এমনটাই জানা গিয়েছে দলীয় সূত্রে। সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে উনত্রিশে জানুয়ারি ফের রাজনৈতিক উত্তাপ ছড়াবে শহর কলকাতায়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.